তো আজকে আমাদের এই অফিস কার্যালয়ে যে রাম মন্দিরে পূজিত অক্ষত পত্র নিয়ে যাব আমরা 1 জানুয়ারি থেকে। আপনারা সকলে অবগত আছেন, আগামী 22শে জানুয়ারি আমাদের বহু প্রতীক্ষিত, বহু আশার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। তারই কার্যক্রম আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই 8 ডিস্ট্রিক্টের 8টা কলস নিয়ে আজকে সব ডিস্ট্রিক্টের কার্যকর্তাদের হাতে তুলে দেব। 1 তারিখ থেকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব। সকলে সাদরে এই অক্ষত পূজিত পত্রক আপনারা গ্রহণ করবেন। জয় শ্রীরাম। ভগবান আপনারা সকলে।